এই ফলটা কিন্তু সবাই খায় না, কিন্তু পুরান ঢাকার লোক বেশি এটা পছন্দ করে। এটা মাকনা বলে, হ্যাঁ, মাকনা।
12 টাকা পিস। রে, 12 টাকা বেশি রে। আপনি 10 টাকা রাখবেন তো।
আমরা চলে আসছি আজকে জিঞ্জিরাতে দেখার জন্য এখানে কি কি পাওয়া যায় সেই জিনিসগুলো। এখানে পুরান টাউনের মাখনা পাওয়া যায় এবং এই যে তালের বিচিগুলা এখন গরমের দিনে আসলেই এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হলে তাল।
12 টাকা পিস। রে, 12 টাকা বেশি রে। আপনি 10 টাকা রাখবেন তো।